আসসালামু আলাইকুম। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেই পছন্দ করেন, বিশেষ করে রমজান মাসে ইফতারের পর এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা ফালুদা হলে তো কোনো কথাই নেই। কিন্তু অনেকেই ফালুদা তৈরির প্রসেসিংটা ঝামেলা মনে করাতে তৈরি করতে চান না। আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে খুব সহজে ফালুদা তৈরি করতে হয়। ফালুদা তৈরির এই কাজটা সহজ করার জন্য আমি এখানে রাঁধুনি ফালুদা মিক্সের ভ্যানিলা ফ্লেভারের একটা প্যাকেট নিয়েছি। এখন আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। এই প্যাকেটের ভেতরে ছোট ছোট আরও তিনটা প্যাকেট রয়েছে। বড় প্যাকেটটাতে রয়েছে ফালুদা মিক্স আর ছোট দুটো প্যাকেট হচ্ছে জেলো প্যাকেট। আমি এখন প্যাকেটগুলো খুলে নিচ্ছি। ফালুদা মিক্সের প্যাকেটে রয়েছে সাবুদানা, নুডলস, চিনি আর কিশমিশ। এখন আমি জেলোর প্যাকেটটাও কেটে নিচ্ছি। এখানে দুই ধরনের জেলো আছে। প্রথমটা হচ্ছে আর গ্রিন কালারটা হচ্ছে লেমন ফ্লেভার আর রেড কালারটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। প্রথমে আমি লেমন ফ্লেভারের জেলোটা তৈরি করে নেব। চুলাতে একটা প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন জেলোটুকু ঢেলে দিচ্ছি। আমি চুলার আঁচটা মাঝারি রেখে পাঁচ মিনিট সময় ধরে এই জেলোটাকে জাল করে নেব। অবশ্যই পাঁচ মিনিট সময় জাল করতে হবে, এর চেয়ে কম সময় জাল করলে কিন্তু জেলোটা সেট হতে চাইবে। যে বাটিতে জেলো সেট করব সেখানে জেলোটা ঢেলে দিচ্ছি। এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। আর সেমভাবে আমি রেড কালার জেলোটাও তৈরি করে নিয়েছি। আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে জেলোর প্যাকেটটা থেকে সম্পূর্ণ জেলোটুকু ঢেলে দিচ্ছি। এটাকেও পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে জাল করে নেব। আবারও একটা বাটিতে আমি রেড কালার জেলোটাও ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে তারপর আমি এগুলাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টার জন্য ফ্রিজে রাখলে জেলোটা ভালোভাবে সেট হয়ে যাবে। চুলাতে আমি একটা পাত্র বসিয়ে এখানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপও করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে এই ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ফালুদা মিক্সটা আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি মাঝারি আঁচে এগুলাকে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ফুটে না ওঠে সাবুদানা আর নুডলসটা। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এটা চুলা থেকে নামিয়ে রাখলে আরও একটু ঘন হয়ে যাবে। আমি এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এর মধ্যে কিন্তু আমার জেলোটাও সেট হয়ে গিয়েছে। আমি ফ্রিজ থেকে জেলোটা নামিয়ে নিয়েছি। এখন আমি কিউব করে জেলোগুলো কেটে নিচ্ছি। সেমভাবে আমি রেড কালার জেলোটাও কেটে নেব।
এখন জেলোগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফালুদার যে মিশ্রণটা সেটা কিন্তু আরও একটু বেশি ঘন হয়ে গিয়েছে। এখন আমি যে বাটিটাতে সেট করব সেই বাটিতে ঢেলে নিয়েছি। এখন এখানে আমার পছন্দ মতো আমি ফ্রুটস অ্যাড করব। প্রথমে আমি আপেল অ্যাড করলাম, তারপর দিয়ে দিচ্ছি আমি আঙুর, তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কলা। এখন এখানে জেলো অ্যাড করে দিচ্ছি। এখন এই সব কিছু একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ পছন্দ মতো যে কোনো ধরনের ফ্রুটস অ্যাড করতে পারেন। ওপর থেকে আরও কিছু আমি ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। ফ্রুটস অ্যাড করার পরে এটাকে আপনারা এমনিতেও খেতে পারেন, আর এই ফালুদার যে ডেজার্টটা এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসও এটাতে অ্যাড করতে পারেন। আমি কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি। ব্যাস, আমার ফালুদা তৈরি হয়ে গেল। এই ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে ইফতারের পর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার কিন্তু এই ফালুদাটা আইসক্রিমের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে আইসক্রিম অথবা দইয়ের সাথে এই ফালুদাটা সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।